নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ খবর শিক্ষকদের বদলি সংক্রান্ত। সবচেয়ে বাড়ির কাছে বিদ্যালয়গুলিতে সুযোগ দিতে হবে। শিক্ষকদের সারপ্লাস বদলি শুরু হতেই মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। টেন সি আইন প্রয়োগ করে হাই স্কুলে বদলি প্রক্রিয়া শুরু করলে স্কুল শিক্ষা দপ্তর। মামলা গড়িয়েছিল সুপ্রিম কোর্টে, তবে শীর্ষ আদালত রাজ্যের যুক্তি মেনে নিয়েছিল। সুপ্রিম কোর্টের রায় মেনে এবার সরকারি সাহায্যপ্রাপ্ত ও পোষিত স্কুলের প্রধান এবং সহকারী শিক্ষক শিক্ষিকাদের জনস্বার্থে বদলি শুরু করল স্কুল শিক্ষা দপ্তর। স্কুল সার্ভিস কমিশনের বিধি অনুযায়ী পড়ুয়া স্বার্থে স্কুল শিক্ষা দপ্তর শিক্ষকদের এই বদলি চালু হয়েছিল। দীর্ঘদিন আইনি জটিলতার কারণে এই বদলি কার্যকর হওয়া আটকে ছিল। গত বছরের সেপ্টেম্বরে শীর্ষ আদালত এসএসসি সংশোধিত বিধিতে সম্মতি দিয়ে এ ব্যাপারে শিক্ষক ও শিক্ষক সমিতির মামলা খারিজ করে দিয়েছিল। এই বদলি নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা জানান যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা মিটলেই কম পড়ুয়া থাকা স্কুল থেকে বেশি পড়ুয়া থাকা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বদলি চালু হবে। এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে পড়ুয়া শিক্ষকদের হার বজায় রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে টেন সি আইন প্রয়োগ করে হাই স্কুলে বদলি শুরু হলো। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে আমরা দাবি করছি প্রশাসনিক বদলির ক্ষেত্রে সবচেয়ে বাড়ির কাছের বিদ্যালয়গুলিতে সুযোগ দিতে হবে। সারপ্লাস বদলির জন্য সুনির্দিষ্ট নিয়ম মেনে কাছাকাছি এলাকায় বদলির জন্য ভ্যাকেন্সি লিস্ট দিয়ে পোর্টালের মাধ্যমে অনলাইন প্রক্রিয়ায় তা স্বচ্ছভাবে করতে হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ ও surplus transfer নিয়ে পূর্বের ভুলগুলি যাতে না হয় তাই শিক্ষক সংগঠন all post graduate teacher welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক চন্দন গড়াই নিম্নলিখিত বিষয়গুলি শিক্ষা দপ্তরের আধিকারিকদের জানিয়েছেন। প্রথম যে বিষয়টি তিনি জানিয়েছেন যে বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা আগাম ইন্টিমেশন ছাড়া বদলির অর্ডারের সমস্যায় পড়ছেন। দু নম্বর বিষয়টি আসছে নিজের স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বেশি ও সারপ্লাস টিচার না হলেও ট্রান্সফার দেওয়া হয়েছে। তিন নম্বর বিষয়টি আসছে কিছু ক্ষেত্রে পোস্টে ট্রান্সফার দেওয়া হয়েছে যেখানে ভ্যাকেন্সিই নেই। চতুর্থ বিষয়টি হচ্ছে যে মেল টিচারকে গার্লস স্কুলে ট্রান্সফার দেওয়া হয়েছে। পঞ্চম বিষয়টি, একজন হেডমাস্টার থাকলেও আবার অন্য একজন হেডমাস্টারকে ট্রান্সফার দেওয়া হয়েছে, দুজন হেডমাস্টার একই স্কুলে। ষষ্ঠ বিষয়টি হচ্ছে জুনিয়র হাই স্কুলে হেডমাস্টার পোস্টের হিসাবে ট্রান্সফার দেওয়া হয়েছে। সপ্তম বিষয়টি আসছে below student junior high school থেকে বিলো জুনিয়র হাই স্কুলে ট্রান্সফার দেওয়া হয়েছে। অষ্টম বিষয়টি আসছে হাই স্কুলের হেডমাস্টারকে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে ট্রান্সফার দেওয়া হয়েছে। নবম বিষয়টি আসছে ট্রান্সফার অর্ডার ইন্ডিভিজুয়াল শিক্ষক শিক্ষিকাকে দেওয়া হয়নি, স্কুলের মেলেও দেওয়া হয়নি। দশম বিষয় বিষয়টি আসছে ডিআইএসআই কে জোর দেওয়া হচ্ছে ট্রান্সফার নেওয়ার জন্য। আচ্ছা, ডিআইএসআই থেকে জোর দেওয়া হচ্ছে ট্রান্সফার নেওয়ার জন্য। একাদশতম বিষয়টি আসছে সুযোগ থাকলেও ইচ্ছাকৃতভাবে দূরবর্তী স্থানে বদলি করার সিদ্ধান্ত গ্রহণ না করে সহানুভূতির সঙ্গে বাড়ির কাছাকাছি স্কুলগুলিতে বদলির সুযোগ দিতে হবে। এবং দ্বাদশতম বিষয়টি আসছে, বদলির ক্ষেত্রে সারপ্লাস এবং অ্যাডমিনিস্ট্রেটিভের আওতাধীন টিচারকে তিনটি পোস্টের অপশন দেওয়া হোক। এই বিষয়গুলি কিন্তু খুবই যুক্তিসঙ্গত এবং সেই বিষয়গুলি শিক্ষা দপ্তরের আধিকারিকদের সাথে তুলে দিয়েছেন All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক চন্দন গড়াই। এবং এইগুলি সত্যি খুবই যুক্তিযুক্ত এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার বদলির ক্ষেত্রে কিন্তু খুবই উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।